বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই মন্ত্রটি খুব একটি পাওয়ারফুল বশীকরণ মন্ত্র। মন্ত্রটি দেখতে ছোট হলেও মন্ত্রটির খুব ফুল পাওয়ার। এই মন্ত্রটি যদি আমার বলা নিয়ম মতন আপনারা প্রয়োগ করতে পারেন, আপনারা হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। এগুলি পরীক্ষিত বিদ্যা। দেখেন, আমি আপনাদেরকে আমার চ্যানেলে যা কিছু দিয়ে থাকি পরীক্ষিত গুরুমুখী বিদ্যাগুলো বিশেষ করে ডায়েরি থেকে দিয়ে থাকি আমার। তো আমি আপনাদেরকে বলেছি, আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা ভালো কিছু শিখতে পারবেন, ভালো কিছু শিক্ষা করে ভালো একজন কবিরাজ হয়ে মানুষ কল্যাণের জন্য কাজ করতে পারবেন। তো মানব কল্যাণের জন্য কাজ করার উদ্দেশ্যে আমি আপনাদেরকে ভালো মন্দ সব ধরনের ভিডিও দিয়ে থাকি এবং সব ধরনের তন্ত্রমন্ত্র, বিভিন্ন ধরনের টোটকা যন্ত্র দিয়ে থাকি। তো বন্ধুরা, এই যে বিষয়গুলি আমি আপনাদেরকে দিই, আমি কি আপনাদের কাছ থেকে কোনো টাকা নিয়েছি না টাকা চেয়েছি? না আমি বলেছি কখনো যে আমার কোনো অমুক কি বলে যেগুলোকে বলা হয় যে গ্রুপ, অমুক গ্রুপ তমুক গ্রুপ, এই গ্রুপ সেই গ্রুপ আমার আছে, আপনারা জয়েন করেন, এত টাকা ফি দিই, এত টাকা, এরকম বলেছি কখনো? কারণ সেগুলো আমার নেই, আমি বলি নাই। তারপরেও দেখেন, অকারণে কিছু অমানুষ যারা আমার চ্যানেলে পূর্বে থেকে অনেকেই আমার কাছে অনেক মন্ত্র চেয়েছে, অনেকভাবে অনেক যন্ত্র চেয়েছে, আমি তাদেরকে দেই না। না দেওয়ার কারণে এরা আমার চ্যানেলের ভিতরে বিভিন্ন ধরনের ভাষায়, বাজে ভাষায় কমেন্ট করা শুরু করেছে। ইদানিং আমি আপনাদেরকে বলেছি, তো তারা যারা এই ধরনের ভাষা ব্যবহার করে বাজে ধরনের কমেন্ট করা শুরু করছেন আমার চ্যানেলের ভিতরে এসে, তো তাদের তো বাবার ঠিক নেই, কারণ তাদের জন্মের ঠিক নেই। তাদের মা অন্য জায়গা থেকে তাদেরকে রাস্তাঘাট থেকে জন্ম দিছে। কারণ কি জানেন, তাদের যদি জন্ম ঠিক থাকতো, তাদের মা যদি তাদেরকে রাস্তাঘাট থেকে জন্ম না দিত, অকারণে কারণ মানুষের উপরে মানুষ পড়তো না। আমি কি কার কোনো ক্ষতি করেছি চ্যানেলে বলেন? বা আমি কারো কাছ থেকে আমি দুই টাকা নিয়েছি না কারোকে একটা বকা দিয়েছি আমি? আপনারা যারা আমার ভিউয়ার্স, দর্শক বন্ধুর যারা আছেন তারা বলবেন। আমি তো এভাবে কোনোদিনও কারোর সাথে কাজ করি নাই। কিন্তু তারপরেও এই অবহিত মায়ের অবহিত সন্তানেরা আমার চ্যানেলের ভিতরে ঢুকে বিভিন্ন বাজে ভাষায় বকাবকি বাহ্য বিভিন্ন ধরনের কথা শুরু করে দিয়েছে। আপনারা কমেন্ট দেখতে পারছেন। তো এরা তো এর বাবার অবহিত সন্তান না, এর মায়ের অবহিত সন্তান। এর মা হয়তো অন্য জায়গা থেকে এদেরকে নিয়ে আসছে, কারণ এর বাবার অবহিত সন্তান না। আর যদি হয়ে থাকে তার এক বাপের জন্ম না, অনেক বাবার জন্ম তারা। অনেক বাবার জন্ম ছাড়া কোনো ভালো মানুষ একটা ভালো মানুষের পিছে কেউ এমনিতে লাগে না। কারা লাগে মানুষের কাছে ঘেসে ঘেসে কারা লাগায়? যাদের জন্মের ঠিক নেই তারাই ইচ্ছাকৃতভাবে মানুষের সাথে গ্যাঞ্জাম করে। তো এরকম কিছু অমানুষ অবহিত সন্তান, ওদের জন্মের ঠিক নেই, ওরা আমার চ্যানেলে ঢেকে আমার সাথে গ্যাঞ্জাম করা শুরু করে দিয়েছে। তো আপনারা দেখবেন, আপনারা সেই কমেন্টের জবাবগুলি দিবেন। তো বন্ধুরা, আজকের এ পর্যন্তই বললাম, আপনাদেরকে একটু জানালাম, কেননা আপনারা কমেন্টে দেখতে পারছেন, অনেক বন্ধুরাই দেখতে পারছেন কমেন্টের ভিতরে এগুলি লেখা।
আমি সিটিংবাজি বাটপারি কার সাথে কি করেছি? আমি কি কারো কাছ থেকে একটা টাকা নিয়েছি না কাউকে একটা বকা দিয়েছি? ওরা যদি ওর মায়ের বহিত সন্তান হয়ে থাকে ওরা যেন বলে, ওরা তো ওর বাবার ওর মায়ের অবহিত সন্তান, এই জন্য ওরা বাজে ভাষা কমেন্ট করে। তো বন্ধুরা যাই হোক, আপনারা দেখতেছেন আমি এতটুকুই বললাম, পরের ব্যবস্থা আমি পরে নিব। তো আজকে যে মন্ত্রটি নিয়ে হাজির হলাম, মন্ত্রটি কিসের জন্য? এই মন্ত্রটি যাদের স্ত্রী বাড়ি থেকে চলে গেছেন, রাগারাগি করে হোক বা যে কোনো কারণ হোক বাড়ি থেকে চলে গেছে, কোথাও রাগ করে চলে গেছে, বা হয়তো দেখা গেছে অনেক অনেক জায়গায় দেখা গেছে কি ছেলে সন্তান বাসায় রেখে দুইটা তিনটা সন্তান আছে, তারপর সে অন্য পুরুষের সাথে চলে গেছে। এই পরিস্থিতি যদি হয়ে থাকে তো তখন আপনি, এবং আরও আরেক জায়গায় দেখা গেছে কি অনেকের প্রেমিক প্রেমিকা অনেক দিন দীর্ঘদিন তার সাথে কথা বলেছে, তার সাথে সম্পর্ক করেছে, এখন হঠাৎ করে সে তাকে ফেরে অন্য পথে চলে গেছে, তার ফোন ব্লক, ফোন রিসিভ করে না, ফোন দিলে ধরে না, আবার অনেকে ফোন রিসিভ করলেও তাকে বাজে ভাষায় কথা বলে। সেই ক্ষেত্রে আজকের বলা এই মন্ত্রটি আপনারা খুব সহজে প্রয়োগ করতে পারবেন, খুব সহজে, এতে সহজ কোনো প্রয়োগ বিধি হয় না। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা আগে অমাবস্যা বা দেখে বা শনিবার মঙ্গলবার দেখে উত্তর মুখে বসবেন, আগরবাতি মোমের বাতি সামনে জ্বালিয়ে এবং নিজে গোসল করে বা উজু করে সুন্দর করে পরিষ্কার হয়ে পাক পবিত্র কাপড় পরে উত্তর মুখে বসে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো এই মন্ত্রটি আপনি খুব সুন্দরভাবে যখন মুখস্থ করা হয়ে যাবে, তারপরে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, সে পুরুষও হোক বা মহিলা হোক, আর এই নকশাটি আপনারা এই মন্ত্রটি উভয় প্রয়োগ করতে পারবেন। মহিলারা পুরুষের উপরে প্রয়োগ করতে পারবেন, পুরুষরা মহিলাদের উপরে প্রয়োগ করতে পারবেন। তো এই আপনি যদি পুরুষ হন, আপনার যদি স্ত্রী চলে গিয়ে থাকে বা প্রেমিকা চলে গিয়ে থাকে, আপনি তার একটা ছবি নেবেন সামনে, তার একটি ছবি মাত্র, তার একটি ফটো আপনি সামনে রেখে আমার এই আজকের বলা মন্ত্রটি আপনি রুদ্রাক্ষরের মালা দিয়ে হোক বা করমালা দিয়ে হোক, যে কোনোভাবেই হোক আপনি একশো আটবার জপ করবেন, ছবি সামনে রেখে সব ছবির দিকে দৃষ্টি করে, যে ছবিটা যে ব্যক্তি আপনার চলে গিয়েছে শুধু তার দিকে দৃষ্টি করে একশো আটবার এই মন্ত্রটি পড়ে আপনি ঘুমিয়ে পড়বেন। মনে রাখবেন, আপনার আর কিছুই করতে হবে না, আপনি পরিষ্কারভাবে এই মন্ত্রটি প্রত্যেক দিন মাত্র এক সপ্তাহ থেকে দশ দিন মাত্র আপনি যদি এই নিয়মে এই নিয়মটা পালন করতে পারেন, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানেই থাকুক, যে জায়গায় থাকুক, পালিয়ে থাকুক, যেভাবেই থাকুক, যদি সে বেঁচে থাকে আপনার ডাকে সে সাড়া দিবে। কাছাকাছি থাকলে যে আপনার কাছে ছুটে আসবে, আর যদি দূরে থাকে তো আপনার সাথে সে যোগাযোগ করবে।
যে কোনোভাবে আপনার কাছে আসার চেষ্টা করবে। তো বন্ধুরা, এই পাওয়ারফুল এই পাওয়ারফুল বশীকরণ মন্ত্রটি আমি আপনাদেরকে দিলাম, আপনারা প্রয়োগ করেন, প্রয়োগ করে আপনারা হাতে নাতে ফল পান। খুব সহজে প্রয়োগ করতে পারবেন, এখানে কোনো অন্য কোনো ঝামেলা নেই, কিছুর প্রয়োজন নেই, খুব সহজেই। শুধু আপনারা রাতে ঘুমানোর আগে নিজের শরীরটা, যারা উজু করে উজু করে নিলে চলে তারা উজু করে নেবেন, যার মানে শরীরকে পবিত্র করে নেবেন, পাক পবিত্র পরিষ্কার কাপড় পরিধান করে আপনি বসবেন, উত্তর মুখে ফিরে বসবেন, উত্তর মুখে ফিরে বসেই এই মন্ত্র একশো আট বার পাঠ করবেন ছবি সামনে রেখে, তারপরেই আপনারা বিছানায় গিয়ে শুয়ে পড়বেন। তো বন্ধুরা, এই এক ন্যায়তে করতে হবে, যে ব্যক্তি চলে গেছে তার এই উদ্দেশ্য মনে মনে স্মরণ করে সেই ব্যক্তি যেন খুব সহজে আপনার কাছে চলে আসে, এই উদ্দেশ্যটা মনের ভিতরে রেখেই আপনি এই মন্ত্র পাঠ করবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।